কার লাগিয়া এত মায়া, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের খেলা। কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দেহ মাটিতে খাইবে, সঙ্গ হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন দুনিয়ার বিভিন্ন ব্যস্ততাকে উপেক্ষা করে আজকের এই পবিত্র দিনে, পবিত্র সময়, পবিত্র জায়গায় আল্লাহর ঘর মসজিদে আপনাকে, আমাকে, আমাদেরকে আসার বসার তৌফিক দান করলেন। আমরা সকলেই সে মহান মালিকের দরবারে প্রাণ খুলে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, দুরূদ সালাম আমরা পাঠ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত দো জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবীর প্রতি সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইরা, আমরা আলোচনা করছিলাম আল্লাহর ভয় অন্তরে লালন করতে হবে এবং সৎ মানুষ, নেককার মানুষ, তাদের সোহবতে আমাদের থাকতে হবে। ওয়াকুনু মা'আস সাদিকিন, এই নির্দেশ আমার নয়, নির্দেশ করেছেন আল্লাহ।
সৎ মানুষের সঙ্গ নিতে। প্রবাদ বাক্য আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে আমাদেরকে সেই সৎ মানুষদের সঙ্গ নেওয়ার পরামর্শ দিলেন। আল্লাহ পাক আমাদের সৎ মানুষদের ওঠা বসা, সৎ মানুষদের সঙ্গে চলাফেরা করার পরামর্শ দিলেন। তো সৎ মানুষদের সঙ্গে চলাফেরা, ওঠা বসা করলে সৎ মানুষরা কাজে কামে আল্লাহর নাম স্মরণ করে। সৎ মানুষেরা যেটাই করতে যায় তার আগে দেখে এ কাজটা আল্লাহর পক্ষে কিনা, এ কাজটা করার অনুমতি আল্লাহর পক্ষ থেকে আছে না নাই। যদি আছে তো তার সামনে আগায়, যদি নাই তো না খেয়ে মরে যায়, জীবন দিয়ে দেয়, এর পরেও আল্লাহর পথ চারা ছেড়ে যায় না। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব বিসমিল্লাহির রহমানির রহিম। এই শব্দটুকু বলে কাজ শুরু করা, এই শব্দটুকুর গুরুত্ব, ফজিলত, এই শব্দটুকু কত গুরুত্বপূর্ণ। এই শব্দটুকু পড়ে কাজ কাম শুরু করলে আল্লাহ বরকতের দরওয়াজা খুলে দেয়। তো আজকের আলোচ্য হবে বিসমিল্লাহর তাৎপর্য ও গুরুত্ব, ফজিলত। আসুন আমরা যদি দেখতে যাই মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীম, এই পবিত্র কোরআনুল কারীম খুললেই আপনি শুরুতেই দেখতে পারবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক বিসমিল্লাহ দিয়ে শুরু করেছেন। এমনকি প্রত্যেকটা সূরার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন এই বিসমিল্লাহির রহমানির রহিম রেখেছেন। শুধু একটি সূরাতে বিসমিল্লাহ নাই, সেই সূরাটি হলো সূরাতুত তাওবা। আল্লাহ পাক এই সূরার ভিতর কেন বিসমিল্লাহ রাখলেন না, এটারও বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করেছে। তো বাকি সব সূরার ভিতর আল্লাহ পাক মুমিন মুসলমানদের আলোচনা করেছে, উন্নতির আলোচনা করেছে, আল্লাহ পাক মানুষের ভালো কিভাবে হয় এই বিষয়গুলো আলোচনা করেছে। আর ওই সূরার ভিতর আল্লাহ পাক কাফেরদের নিয়ে আলোচনা করেছে, বিধর্মীদেরকে নিয়ে আলোচনা করেছে, ইসলামের চিরন্তন শত্রু যারা তাদেরকে নিয়ে আলোচনা করেছে। অনেক মুহাদ্দিসিন ইকরাম এখানে বিসমিল্লাহ না থাকার এটাও একটা কারণ বর্ণনা করেছে। তো বিসমিল্লাহ বলে শুরু হলে তো বরকত হবে, তো এ বরকত তো কাফেরদের কাছে চলে যাবে, যেহেতু ওদের আলোচনা, এ কারণে এই সূরায় আল্লাহ পাক বিসমিল্লাহ রাখেনি। তো আসুন আমরা বিসমিল্লাহ বললে আমাদের লাভ কি হবে, বিসমিল্লাহ না বলে কাজ করলে আমাদের ক্ষতি কতটুকু হবে, আর এই বিসমিল্লাহর ফজিলত, এই বিসমিল্লাহর দাম, এই বিসমিল্লাহ গুরুত্ব আল্লাহর দরবারে কতটুকু। ভাইরা আমার, জাহান্নামের ফেরেশতাদের মধ্যে জাহান্নামের একজন ফেরেশতা রয়েছে, সে ফেরেশতা হলো জাহান্নামের দারোগা। সে দরজার মধ্যে পাহারা দেয়, সব কিছুর দেখার দায়িত্ব তার। এই ফেরেশতা যখন কোনো ফেরেশতাকে আল্লাহর আদেশ আর নির্দেশে জাহান্নামের ভিতরে পাঠায় দেয়, যাও জাহান্নামের ভিতরে যাও, যা দেখো আল্লাহর কোন বান্দাটা আল্লাহর নামে আল্লাহকে ডাকছে, কান্নাকাটি করছে, আল্লাহ আল্লাহ করছে, কার কতটুকু শাস্তি হচ্ছে। অথবা কোনো বান্দার জাহান্নামে যাওয়ার ফায়সালা হয়ে গেল, এই বান্দাটাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যদি কোনো ফেরেশতা এই জাহান্নামী বান্দার সঙ্গে নির্ধারণ করা হয়, ওই রেদওয়ান ফেরেশতা, জাহান্নামের ওই ফেরেশতা যে দায়িত্বে রয়েছে, সে যখন আরেকজন ফেরেশতাকে পাঠায় দেয়, কিতাবের মধ্যে উল্লেখ এসেছে ওই ফেরেশতার কপালের ভিতর বিসমিল্লাহির রহমানির রহিম লিখে এরপর জাহান্নামের তলদেশে পাঠায় দেয়। জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার, জাহান্নামে আল্লাহর ফেরেশতা আল্লাহর আদেশে আল্লাহর হুকুমে যাবে জাহান্নামী বান্দাকে নিয়ে, তো ফেরেশতার কপালে বিসমিল্লাহির রহমানির রহিম কেন? এই প্রশ্নের উত্তর যে বিসমিল্লাহির রহমানির রহিম যদি ওই ফেরেশতার কপালে লিপিবদ্ধ করে না দেওয়া হতো, তাহলে এই ফেরেশতা জাহান্নামের আগুনে নামতে দেরি, জাহান্নামের আগুন তারে জ্বলে পড়ে ছাই করতে দেরি করতো না। শুধুমাত্র বিসমিল্লাহর বরকতে, বিসমিল্লাহর ফজিলতে এই ফেরেশতা জাহান্নামের আগুন থেকে বেঁচে ফিরে আসতে পারে, সে তার কাজ সম্পূর্ণ করতে পারে। কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর যে বান্দা নিয়মিত বিসমিল্লাহর আমল করে, বিসমিল্লাহির রহমানির রহিম উঠতে বসতে বলতে থাকে, সকাল সন্ধ্যা বলতে থাকে বিসমিল্লাহির রহমানির রহিম, এই বান্দার জীবনের যতগুলো সগীরা গুনাহ করা হয়েছে, যত সগীরা গুনাহ রয়েছে, এই বিসমিল্লাহর বরকতে আল্লাহ পাক বান্দার জীবনের সব সগীরা গুনাহগুলো মাফ করে দেয়, সব সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায় এই বিসমিল্লাহর আমলে। কোন বান্দা খাওয়ার শুরু যখন করে যদি বিসমিল্লাহ না বলে, ইবলিশ শয়তান তার চালা চামুন্ডাগুলোরে দুনিয়ার চতুর্দিকে পাঠায় দেয়, সারাদিন তারা বিভিন্ন কাজ কাম করে, মানুষদের শয়তানি শেখায়, শয়তানের কাজে উদ্বুদ্ধ করে, নানান বাজে কাজ করাইতে করাইতে শয়তানরাও যখন ক্লান্ত হয়ে যায়, তাদের খাবারের প্রয়োজন হয়, ক্ষুধা লেগে যায়।
হেড শয়তান ইবলিসকে ডাক দেয়া বলে, মিস্টার ইবলিস, বড় ক্ষুধার্ত আমি, আমার খাবারের ব্যবস্থা করো, না খাইলে তো আর আমি শয়তানি করতে পারি না। তোর খাবারের ব্যবস্থা তো ওই ঘরে, যেই ঘরের মানুষ খাবার শুরুতে বিসমিল্লাহ না পড়ে, ওই ঘরের খাবারের সঙ্গে তুমিও অন্তর্ভুক্ত হয়ে যাও, শরিক হয়ে যাও, মন ভরে খেতে থাকো। মানে খাবার আমরা যখন খাই, খাওয়ার শুরুতে যদি বিসমিল্লাহ না বলি, তো আমাদের এই খাওয়া আমরা তো খাই খাই, আমাদের সঙ্গে এই খাওয়ায় শরিক হয়ে যায় ইবলিশ শয়তানের চালা চামুন্ডারা, যারা এই খাওয়া খাওয়ার পর শরীরে শক্তি আসার পর এই শক্তি দিয়ে তারা এই মানুষকে শয়তানি বাজে কাজের মধ্যে লিপিবদ্ধ করে দেয়। এজন্য খাবার শুরুতে আমাদের বলতে হবে বিসমিল্লাহ। কবি সুন্দর করে লিখেছে, বিসমিল্লাহ পর বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব কাজে তব নামে কাজ শুরু করি আল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ পর বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। খাবার শুরুতে বলো বিসমিল্লাহ, ঘুমায় যাওয়ার আগে বলো বিসমিল্লাহ, গাড়িতে উঠতে হলে বিসমিল্লাহ, ভালো কাজে শুরু করো বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ পর বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ। আমরা আমাদের সন্তানদের যে কোনো কাজ শুরুতে বলবো, বাবা বিসমিল্লাহ বলে শুরু করো, বিসমিল্লাহ বলে গাড়িতে ওঠো, বিসমিল্লাহ বলে খাবার খাও, বিসমিল্লাহ বলে দানটা করো, বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করো, বিসমিল্লাহ বলে জামাটা গায়ে দাও। আমরা আমাদের সন্তানদের এখন থেকে এইভাবে এ তালিম আমরা দেব। যেই ঘরে খাবার শুরুতে বিসমিল্লাহ বলা হলো না, তো শয়তান তার সঙ্গে খাওয়া শুরু করে দিল। আল্লাহর নবী সাহাবা ইকরামরা একদিন খাচ্ছেন, নবীজি ওই পথে হেঁটে যাচ্ছেন, সাহাবা ইকরাম খাচ্ছে, নবী ওখানে আসলেন, খুব সুন্দর এসে দাঁড়াইলেন। হঠাৎ করে রাসূল হেসে দিলেন, মুস্কি হাসি। সাহাবারা খাচ্ছে, খাওয়া শেষে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আসলেন, চুপচাপ দাঁড়িয়ে রইলেন, হঠাৎ করে আপনি এত বেশি হাসলেন যা আমাদের মানে ভাবিয়ে তুলেছে। রাসূল বললেন, তোমরা কি জিজ্ঞেস করবে না কেন আমি হেসেছি? অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হাসলেন? আল্লাহর নবী বলছে, তোমরা যখন খাচ্ছিলে তোমাদের মধ্যে কেউ খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলনি, খাওয়ার দোয়া কেউ পড়নি, যার কারণে ইবলিশ শয়তানের চালা চামুন্ডারা এসে তোমাদের চতুর্দিকে ঘিরে বসেছে আর দুহাত দিয়ে খপ খপ করে তারা খাচ্ছিল। তাদের এই খাওয়ার দৃশ্য আমি দেখলাম, আর আমাকে দেখে তোমাদের মধ্যে কোনো সাহাবীর দোয়ার কথা স্মরণ হয়ে গিয়েছে, সে তৎক্ষণাৎ দোয়া পড়া শুরু করেছে। তার দোয়া পড়া শুরু করতেই ইবলিশ শয়তান যত খাবার খেয়েছে সবগুলো বমি করে বের করে দিচ্ছে, আর এই দৃশ্য দেখে আমি হাসতেছি। সেই জন্য খাওয়ার শুরুতে যদি আমরা ভুলে যাই বিসমিল্লাহ বলতে, তো অবশ্যই মাঝখানে আমরা পড়বো। একেবারে শেষ পর্যায়ে এসেও যদি মনে হয় কি রে আমি তো খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়িনি, তো তখনও যেন এই বিসমিল্লাহ আমি বলি। এই বিসমিল্লাহর কত ফজিলত, এই বিসমিল্লাহর কত দাম। এক রাজা বাদশার সেনাপতি, ইহুদি সেনাপতি, তার একটা কন্যা সন্তান ছিল। ছোট্ট এই কন্যা সন্তান আশপাশ মুসলমান ছেলেদের করে, মেয়েদের সঙ্গে খেলাধুলা করে। ছোট্ট মানুষ, দশ বারো বছর বয়স হবে তার। মুসলমানের সন্তানরা যখন মাদ্রাসায় মক্তবে যায় আর হুজুর এই বিসমিল্লাহর আলোচনা করছে, বাবা বিসমিল্লাহ বলে কাজ শুরু করবা, বরকত হবে। আমি যেমন আজকে আপনাদেরকে বিসমিল্লাহর ফজিলত বরকত বর্ণনা করছি, হুজুরও ঠিক সেইভাবেই তার ছাত্রদের তার ছাত্রীদেরকে বিসমিল্লাহর তালিম তারবিয়াত দিচ্ছিলেন। জানালার পাশ দিয়ে ওই খ্রিস্টান কন্যা হুজুরের এই বিসমিল্লাহর আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত শুনেছে, কি রে বিসমিল্লাহর এত দাম, এত পাওয়ার, এত ফজিলত, তা আমিও বলবো বিসমিল্লাহ। ছোট মানুষ তো তেমন আর বুঝে না, ও বিসমিল্লাহ মুখস্থ করে ফেলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এ মুখস্থ করতে আর কি দুই চারবার শুনলেই সবার মুখস্থ হয়ে যায়। মুখস্থ করে বাড়িতে চলে এসেছে। মা যখন খেতে দিয়েছে, ছোট মানুষ খাওয়ার শুরুতে জোরে বিসমিল্লাহির রহমানির রহিম খাচ্ছে। খ্রিস্টানের মেয়ে খ্রিস্টানের বাড়িতে আল্লাহর নাম চালু করে দিয়েছে। মা বলে, কি রে, এ তো এটা তো মুসলমানরা বলে, আমার কন্যা এটা কেন বলতেছে? তো ছোট মানুষ যা কিছু আর বলেনি। খাওয়া শেষ করে যখন পানি পান করবে, পানি পান করার সময় বলছে বিসমিল্লাহির রহমানির রহিম। মায়ের তো মাথা আরেকটু টনক নড়ল, কি ব্যাপার, এই যে বিসমিল্লাহ ছাড়েই না। খাওয়া দাওয়া শেষ করে যখন হাত মুছতে যাবে, তাওলা হাতে নিচে, ওই হাত মুছতে শুরুতেও বলে বিসমিল্লাহির রহমানির রহিম। একদিন, দুই দিন, চার দিন, দশ দিন, এক মাস, শুধু বিসমিল্লাহ, সব কাজেই বিসমিল্লাহ। বাবা মা দুজনেই টেনশনে পড়ে গেল, কিরে আর যার তার মেয়ে হলে কথা ছিল, কিন্তু আমি হইলাম রাজ্যের সেনাপতি, আমার কন্যা যদি মুসলমানদের এই কৃষ্টি কালচারে অভ্যস্ত হয়ে যায় তাহলে আমার সম্মান থাকে কোথায়? আমি হইলাম বড় একজন সেনাপতি, খ্রিস্টানদের গণ্যমান্য একজন ব্যক্তি, আমার কন্যা যদি মুসলমানদের এই সমস্ত জিনিস শিখে ফেলে তো আমি মুখ দেখাবো কিভাবে, আমার উত্তর দিব কি? তাহলে কি করা যায়? বলে এই কন্যারে যেমনিই হোক ওরে কোথাও না কোথাও বন্দি রাখা দরকার। স্বামী স্ত্রী পরামর্শ করলো কি করা যায়? বলে এই যে আমার হাতে যে আংটিটা আছে এটা দিয়ে আমি সিল মারি, তো এটা হারায় গেলে অথবা এটা যদি কেউ চুরি করে, এই চুরির দায়ে তারে না হলেও দশ বছর জেলখানায় রাখা যাবে। তাহলে ঠিক আছে, আমরা আমাদের মেয়েকেই এই অপবাদটা দেই যে সে আংটি চুরি করছে, কইরা এই অপবাদের কারণে তারে আমরা জেলখানায় ঢুকাই, এই অপবাদ সহ্য হবে, এরপরে মুসলমানদের কৃষ্টি কালচার আমার সন্তান শিখবে, এটা আমাদের সহ্য হবে না। আর মুসলমানের সন্তান খ্রিস্টানদের কৃষ্টি কালচার বড় হয়ে যাচ্ছে, বিধর্মীদের যা রয়েছে ওঠা বসা চলা ফেরা কথাবার্তা পোশাক আশাক, মুসলমানের সন্তানরা সবগুলোতেই জর্জরিত হয়েছে। মুসলমানের মাথা ব্যথা নেই। মুসলমানের দেশে কি বলে মানবতা, আমেরিকার কি যেন চালু হলো, মানে মানবতার একটা সংস্থার একটা অফিস কার্যালয় আমাদের বাংলাদেশে চালু হয়েছে এই তো দুই দুই তিন দিন আগে। যাদের বক্তব্য হলো যেথায় যেখানেই মানুষ অন্যায় অবিচারে পড়বে, মানুষের মানবতা থাকবে না, সেখানে গিয়ে আমরা এই অবলা অসহায় মানুষদের পক্ষে আমরা গিয়ে দাঁড়াবো। এদের স্লোগান হলো এটা। আর এরা দেশে দেশে শান্তি প্রতিষ্ঠা করে, যে যেখানে অশান্তি আমরা সেখানে গিয়ে শান্তি প্রতিষ্ঠা করব। মানবাধিকার কমিশন, এই সংস্থার অফিস আমার বাংলাদেশে চালু হয়েছে। আমার ওলামা একরাম আলেমেরা এটার বিরোধিতা করেছে। এটা আমার দেশে তো কোনো হানাহানি নেই, আমার দেশে কোনো অশান্তি নেই, আমার দেশে কোনো অন্যায় চলছে না, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তো এখানে এটার কিসের দরকার? অন্যায় অবিচার জুলুম তো হচ্ছে ফিলিস্তিনে, অন্যায় অবিচার জুলুম নির্যাতন চলছে সেখানে গাজায়, যুদ্ধ করে বিমান বোমা মেরে মেরে পুরা দেশের বাড়ি ঘরগুলোকে সব মরুভূমিতে পরিণত করে দিল। মানুষটা খাবার পায় না ক্ষুধার যন্ত্রণায়, এক দুই দুই তিন দিন চার দিন এক মাস পাঁচ মাস অনাহারে তাদের কেটে যায়, শরীরের গোস্ত শুকিয়ে গিয়ে এক একটা জীবিত মানুষ যেন কঙ্কালে পরিণত হয়েছে। মানবাধিকার মানবতা সংস্কার নামের এই কমিশন ওই দিকে যাইতে পারে না, যেখানে ওখানে গিয়ে তারা তাদের অধিকার প্রতিষ্ঠিত করে দিতে পারে না। সেই মানবতা কমিশন, মানবাধিকার কমিশন আমার সোনার বাংলাদেশে মুসলমানরা চায় না। কিন্তু এরপরেও এটা প্রতিষ্ঠিত হয়েছে। এখানে অনেকের ইন্ধন রয়েছে, অনেক ষড়যন্ত্র চলছে, মুসলমানদের সজাগ থাকতে হবে। আমি জানি আমার এই আলোচনা, এই কথা এখানে আপনারা দুই একশো মানুষ শুনবেন, কিন্তু ওই যে মিডিয়ার মাধ্যমে হতে পারে সারা বাংলাদেশে পৌঁছে যেতে পারে। সারা বাংলাদেশের মানুষকে এখনই জাগতে হবে। অসুখ যখন শুরু হয় তখনই যদি চিকিৎসা করা হয় তো এই অসুখ ক্যান্সারে পরিণত হতে পারে না, কাছাকাছি বা অর্ধেক গিয়েই সে চলে যেতে বাধ্য হয়। কিন্তু যখন ক্যান্সারে আক্রান্ত হয়ে যাবেন, ক্যান্সারে পরিণত হবে, তখন কিন্তু মৃত্যু ছাড়া আপনার আমার আর কোনো উপায় থাকবে না। সুতরাং এটা নিয়ে এখনই ভাবতে হবে, এটা নিয়ে এখনই কথা বলতে হবে, এটার মিশন, এটার অগ্রযাত্রা এখনই বন্ধ করতে হবে। যদি আমরা তা না পারি, আমাদের কপালেও গাজার থেকেও বড় দুঃখ দুর্দশা অপেক্ষা করছে। বুদ্ধিজীবী যারা, শিক্ষিত যারা, দেশপ্রেমিক যারা, ধর্মপ্রেমী যারা, সকলের জন্য, শুধু মুসলমানের জন্য নয়, মুসলমান, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান যত ধর্ম রয়েছে সবার জন্য কল্যাণকর হবে। আল্লাহ পাক আমাদের বুঝার, আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন। তো বলছিলাম, খ্রিস্টানের মেয়ে মুসলমানের কৃষ্টি কালচারে বড় হবে, এটা তার সহ্য নয়। কি করা যায়? অপবাদ দিয়ে তারে দশ বছরের জেলে বন্দি করে রাখি। এ দশ বছরে যখন সে একটু বড় হয়ে যাবে, বুঝালে বুঝবে। বাড়িতে এসে বাবা ডাক দিয়ে বলল, মা কোথায় তুমি? এই তো বাবা আমি এখানে। হাতের আংটিটা খুলে তার ওই কন্যা সন্তানের হাতে দিল, মা এই সিলমারা মোহরের আংটিটা তুমি একটা সুন্দর জায়গায় রেখে দাও, আমার যখন প্রয়োজন হবে তোমার কাছে আমি চেয়ে নেব। বাবার আংটি মেয়ে সযত্নে সুন্দর করে গুছিয়ে রাখলো, লুকায় রাখলো। বাবা চুপি চুপি দেখলো কোথায় রাখলো। মা আর বাপ পরবর্তীতে ওই আংটিটা চুরি করে নিয়ে এসে, মেয়ে যখন নিল আংটি তখনও বলল বিসমিল্লাহ, যেই জায়গায় নিয়ে আংটি রাখলো তখনও বলেছিল বিসমিল্লাহ। মা আর বাবা ওইটা চুরি কইরা বিশাল এক সমুদ্রের মধ্যে ফালায় দিলেন। সমুদ্রে, এত বড় সমুদ্রে ফালায় দিলে আর কে খুঁজে পাবে? খুঁজে পাওয়ার তো কোনো কথা না। এই তো মেয়েকে এবার ধরা যাবে। ওই সমুদ্রে জেলেরা মাছ ধরার জন্য জাল বিছিয়েছে। এক মাস দুই মাস অনেক মাছ জেলেদের জালে ধরা পড়েছে। তার মধ্যে সব থেকে বড় এবং দেখতে সুন্দর একটা মাছ ওই দিন ওই জেলের জালে ধরা পড়েছে। আর বাবা যখন ওই আংটিটা সমুদ্রে নিক্ষেপ করেছিল, ওই বড় মাছটা হা করেছিল, ওই আংটিটা বড় মাছের পেটের ভিতরে ঢুকে গিয়েছে। জেলেরা বড় মাছ পেয়েছে, ভালো একটা মাছ পেয়েছে, তো কি করা যায়, এই মাছটা মন্ত্রীর বাসায় পাঠাই।
উনি মাছ বড় পছন্দ করে। মন্ত্রী সাহেব জি, এই যে আমাদের জালে আজকে একটা বড় মাছ ধরা পড়েছে, এটা আপনি বাসায় নিয়ে যান। হাদিয়া পেয়ে উনি বাসায় নিয়ে চলে এসেছে। মেয়েকে ডাকতে বলছে, কই এটা কেটে সুন্দর করে আজকে রান্না বান্না করবা, আজকে আমরা মাছ দিয়ে খানা খাবো। মেয়েও মাছ দেখে মহা খুশি। বাবা যখন মাছ দিয়েছে, মেয়ে বলে বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ নিয়ে চলে গেছে কাটার জন্য বটি নিয়ে। তখন কাটার সুর দিয়ে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম। কাটতে গিয়ে দেখে পেটের ভিতর কি যেন লাগে, বের করে দেখে ওই যে বাবা আমাকে যে আংটিটা দিয়েছিল সেই আংটি মাছের পেটে। কিরে, আংটি দিল বাবা আমাকে, আমি রাখলাম এক জায়গায়, এটা আবার মাছের পেটে কেমনে আসলো? বিসমিল্লাহির রহমানির রহিমের পাওয়ার, বিসমিল্লাহির রহমানির রহিমের গুরুত্ব, ফজিলত, এটার দাম কত দেখেন। তা অন্তরে সে বিশ্বাস থাকতে হবে। ওই মেয়ের অন্তরে, যদিও সে খ্রিস্টান, এরপরে হচ্ছে মনে প্রাণে বিশ্বাস করেছে, আর ওই বিশ্বাসের কারণে বিসমিল্লাহির রহমানির রহিম তার সমুদ্র থেকে আংটি ধরে নিয়ে আবারও তার আমানত তার হাতে আল্লাহ পাক পৌঁছে দিয়েছে। একজন খ্রিস্টানের মেয়ে, আর আমি মুসলমানের সন্তান হয়ে যদি মনে প্রাণে এরকম বিশ্বাস করতে পারি, তো আমার অভাব কোথায়, আমার দুঃখ কোথায়, আমাকে কে ঠকাতে পারে? আমাকে যারা মারতে আসবে, আমার জন্য গর্ত করবে, ওই গর্ত তাকেই পড়তে হবে। কিন্তু আমরা কি বলি তা? আমরা তা বলি না। নিলাম, রাখলাম, খাইলাম, দাইলাম, চলছে আমরা আমাদের মতো। কিন্তু না, আমাদের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা কাজ আল্লাহর জন্য হতে হবে। আমি রাজনীতি করব, সেটাও হবে আল্লাহর জন্য। আমি ব্যবসা করব, সেটাও হবে আল্লাহর জন্য। আমি বিয়ে শাদী করব, সেটাও আল্লাহর জন্য। সন্তান নেব নেব না, সেটাও আল্লাহর জন্য। মসজিদ নির্মাণ করব, সেটাও আল্লাহর জন্য। সভাপতি, সেক্রেটারি, ইমাম, মুয়াজ্জিন হব, মুক্তাদি হব, সেটাও আল্লাহর জন্য। যা করি না কেন এই পৃথিবীতে মুমিন মুসলমানরা করবে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহর জন্য, আমার নিজের জন্য কিচ্ছু নয়। আমি কি মাটির মানুষ, আজকে মরে যাব, দুই চার দিন পরে আবার আমি মাটির সঙ্গে মিশে যাব। আমার কি দাম, আমার কি মর্যাদা? সব কিছুর লালন কর্তা, পালন কর্তা আল্লাহ। তাই আমার কোনো ইচ্ছা নাই, সব ইচ্ছা আল্লাহ। বাহলুল পণ্ডিত নামে একজন আল্লাহর ওলি ছিল, বিশ্ববিখ্যাত একজন ওলি। অনেকে তাকে বাহলুল পাগল বলে ডাকতেন। তো একজন বাহলুলকে বলছে, বাহলুল তোমার মনে কি দুঃখ, কি দুর্দশা, কি চিন্তা, ভালো লাগে, খারাপ লাগে, মন্দ লাগে, কোনটা? এটা ভালো লাগে না এটা ভালো লাগে, এটা খারাপ লাগে না ওটা খারাপ লাগে? বাহলুল বলে, আমার তো কিছুই ভালো মন্দ নাই। কেন? কারণ পৃথিবী চলে আমার মতো, পৃথিবী চলে আমার কথায়।
চিন্তা করছেন, পৃথিবী চলে আল্লাহর কথায়, ও বলছে পৃথিবী চলছে আমার মনের মতো, তো আমার মনে আবার কিসের দুঃখ কিসের কষ্ট? বলে আরে তুমি এত বড় আল্লাহওয়ালা, এত বড় আল্লাহর ওলি, তুমি তোমার মুখে এই জাতীয় শিরকি কথাবার্তা, পৃথিবীতে চলে আল্লাহর কথা মতো, তুমি বলছো তোমার মতো। বলে হ্যাঁ, তুমি অবাক হয়ে গেলে যে পৃথিবী আমার মতো কিভাবে চলছে। আরে ভাই, পৃথিবীতে চলছে আল্লাহর কথায়, কিন্তু আল্লাহর কথা যেটা, আমি আমার মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহর আশা আকাঙ্ক্ষায় ছেড়ে দিয়েছি, আল্লাহ যা চায় তাই, আমার কোনো ইচ্ছা নেই। তাহলে আমার মতো হলো না? বুঝাইতে বোঝাতে পারলাম না। মানে আল্লাহর ইচ্ছায় তো পৃথিবী চলছে, তা আমার তো মনে কোনো ইচ্ছা আমি রাখি নাই, আমার ইচ্ছাগুলো আমি আল্লাহরে দিয়ে দিলাম, আল্লাহ তোমার যা ইচ্ছা সেই ইচ্ছা আমি চলবো। মানে আমার ইচ্ছা আল্লাহর ইচ্ছার সঙ্গে এক হয়ে গেছে, এখন আল্লাহর ইচ্ছা পৃথিবী চলে, তো আমার ইচ্ছা পৃথিবী চলে। এজন্য মরার আগে মরতে হয়। নবীজি বলেছে মরার আগে মরে যাও, আর মরার আগে মরা মানুষ দেখতে চাও আবু বকরের দিকে তাকাও, ওমরের দিকে তাকাও, ওসমানের দিকে তাকাও, এরা মরার আগেই মরে গেছে। না দুনিয়ার লোভ লালসা, না টাকা পয়সার লোভ লালসা, না আর অন্য কিছু, সব সময় শুধু আল্লাহ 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 আল্লাহ। এজন্য কাজের শুরুতে বলবো বিসমিল্লাহ, ঘুমাতে গেলেও বলবো বিসমিল্লাহ, ঘুমার আলাদা দোয়া আছে, যদি পারি ভালো আলহামদুলিল্লাহ, না যদি পারি তাহলে বিসমিল্লাহ। গাড়িতে উঠবো, গাড়িতে ওঠার দোয়া রয়েছে, যদি সেটা পারি বলবো, যদি না পারি সেখানেও বলবো বিসমিল্লাহ। দোকানের ঝাপটা তুললাম খুললাম, দোয়া আছে, যদি পারি না তাহলে বিসমিল্লাহ, দোকান বন্ধ করব তখনও বিসমিল্লাহ। সব কাজের শুরুতেই মুসলমান বলবে বিসমিল্লাহ। রোম, রোম সম্রাট কাউসার বা কায়সার, রোমের রাজা, সেই রাজার প্রচণ্ড মাথা ব্যথা, মাথা ব্যথা দূর হচ্ছে না, এত হাকিম শেষ করলো, এত ওষুধ শেষ করলো, চিকিৎসার বাকি রাখলো না। একটা বাদশা রাজা, তার মাথা ব্যথা। এখানে কি কবিরাজ ডাক্তাররা কম চেষ্টা করেছে নাকি? অনেক চেষ্টা করেছে, যার যতটুকু সর্বোচ্চ চেষ্টা করেছে, মাথা ব্যথা দূর হয় না। রোম সম্রাট চিঠি লিখলেন। সেই সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার আসনে বসা, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সে চিঠি লিখলেন যে আমার প্রচণ্ড মাথা ব্যথা, এটা দূর হচ্ছে না, তো মেহেরবানি করে আপনি আমার মাথা ব্যথা নিরাময়ের ব্যবস্থা করুন, কোন একটা তদবির আমাকে দিন। আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটকে একটি কালো টুপি, সুতার টুপি উপহার দিলেন আর বলে দিলেন এই টুপিটা চব্বিশ ঘন্টা যেন মাথায় রাখে, সব সময় যেন এটা মাথায় রাখে, ইনশাআল্লাহ এই টুপির বরকতে মাথা ব্যথা দূর হয়ে যাবে।
রোম সম্রাট কায়সার টুপিটা পাওয়ার পর নবীর সাহাবী দিয়েছে, খলিফাতুল মুসলিমিন দিয়েছে, তো অবশ্যই এটাতে কাজ হওয়ার কথা। তার মনে বিন্দুমাত্র অবিশ্বাস ছিল না, পুরাপুরি বিশ্বাসে টইটম্বর টুপিটা নিয়ে এসে মাথায় দিয়ে দিলেন। রোম সম্রাট কায়সার বলে, আমার প্রচণ্ড মাথা ব্যথা, এত ওষুধ আমি সেবন করলাম, এত কিছু করলাম, মাথা ব্যথা দূর হলো না, আর টুপি মাথায় দিতে দেরি, আমার মাথার ব্যথা দূর হতে দেরি হলো না। সুবহানাল্লাহ। একদিন দুই দিন চলে গেল, এক মাস অতিবাহিত হয়ে যায়। রোম সম্রাট কায়সার বলে, টুপি যখন আমি